হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা ডুয়েট ভিডিওগুলি করে যে কিভাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন। এবং বর্তমান সময়ে কিন্তু অনেকেই কমেন্ট করছে আমাকে ইউটিউবে এবং ফেসবুক পেজেও আমাকে অনেকে কমেন্ট করছে যে ভাই ডুয়েট ভিডিও করে কিভাবে ভাইরাল করা যায় এবং আমরা এখান থেকে মনিটাইজ পাবো কিনা। আসলে ডুয়েট ভিডিও করে আপনারা মনিটাইজ পাবেন কিনা এটা কিন্তু একদম, আপনি যদি ডুয়েট ভিডিওটা সঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওতে আপনি মনিটাইজ পাবেন না, সেই চ্যানেলে আপনি মনিটাইজ করতে পারবেন না। সেটা আপনি প্রোফাইলে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন বা আপনার পেজে কাজ করেন, আপনি যেখানে কাজ করেন না কেন আপনার ডুয়েট ভিডিওর ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে যেই আমি আগে একটা ভিডিওতে বলেছি যে সমস্ত ক্রাইটেরিয়াগুলি আমি বলেছি অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন, আপনার পেজ থেকে দেখে আসবেন বা ইউটিউব থেকে আপনি দেখে আসবেন। তাহলে ভিডিওটা দেখলে পরে আপনি বুঝতে পারবেন যে কীভাবে ডুয়েট ভিডিও এডিট করে মনিটাইজ পাওয়া যাবে। এবং আপনার ফেসটা অবশ্যই থাকতে হবে এবং আপনার যে ডুয়েট ভিডিও করবেন সে সময় কিন্তু আপনারা অবশ্যই যে আপনার রিয়াকশন যে দিবেন, আপনি আপনাকে কিন্তু ভয়েস দিতে হবে। আপনি ভয়েস যদি নিজে ব্যবহার না করেন, আপনি যদি ভিডিওর ব্যাকগ্রাউন্ডের যে ভিডিওটা থাকবে সেই ভিডিও যদি আপনি ভয়েস দেন তাহলে কিন্তু আপনার সেই মনিটাইজটা আর হবে না। এবং এখন অনেকেই বলছে যে আমরা তাহলে ফেসবুকে কিভাবে কাজ করে আমরা এই টাকাটা ইনকাম করব। তো আপনি অবশ্যই ফেসবুক থেকে পেজ থেকে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং আমি এখানে কিন্তু তিনটা পয়েন্টের কথা বলবো, তো তিনটা পয়েন্ট আমি কিন্তু এখানে লিখে নিয়েছি। তো অবশ্যই আপনারা কি করবেন, প্রতিদিনই একটা করে কিন্তু আপনি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিও দিলে কি হবে, আপনার যে রিচটা তখন আরো দ্রুত বেড়ে নিয়ে উপরে চলে যাবে। তো এই এইভাবে কিন্তু আপনি আপনার পেজটাকে ভাইরাল করতে পারেন। এবং ইউটিউবের ক্ষেত্রে আপনি যদি কাজ করেন ইউটিউব চ্যানেলে, আমি বলবো যে আপনি ইউটিউবে যদি কাজ করেন তাহলে সেখানে আপনাকে অবশ্যই আপনি যদি শর্ট ভিডিও দেন ডুয়েট ভিডিও, তাহলে অবশ্যই আপনাকে শুধু ডুয়েট ভিডিও দিতে হবে, অন্য কোনো ভিডিও দেওয়া যাবে না। আপনি যদি লং ভিডিও দেন তাহলে অবশ্যই আপনাকে লং ভিডিও দিতে হবে। আপনি একই চ্যানেলে দুই ভিডিও দিতে পারবেন, সেটা কিন্তু আপনার চ্যানেল ক্ষতি হবে না, কিন্তু আপনার যে সাবস্ক্রাইবার বা আপনার দর্শক সংখ্যা সেটা কিন্তু দ্রুত বাড়বে না, এটা অনেক সময় লাগবে। এবং আপনি যখন শর্ট চ্যানেল নিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনার দ্রুত সাবস্ক্রাইবার এবং আপনার যে ভিউসের যেই নব্বই দিনে দশ মিলিয়ন ভিউ লাগে সেটা কিন্তু আপনার তাড়াতাড়ি আপনি করতে পারবেন। তো এই অবশ্যই কিন্তু আপনার যখন পাঁচ দশ হাজার বা বিশ পনেরো হাজার যখন আপনার সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আপনি কি করবেন, আপনি লং ভিডিও আপলোড করা শুরু করতে পারেন এবং সেখান থেকে আপনি বেশি বেশি টাকা ইনকাম করতে পারেন। জাস্ট এই একটা টিপস আপনাদেরকে দিলাম। এখন কথা হচ্ছে যে আপনারা সময় আপলোড করার সময় একটা ভিডিও আপনারা যেই কাজটা করেন, আপনারা কিন্তু অনেক গ্রুপে শেয়ার দিয়ে দেন, গ্রুপে শেয়ার দেন এবং আপনারা বিভিন্ন যে মেসেঞ্জার আছে বা অন্য অন্য সাইটগুলি আছে সেই সমস্ত সাইটে আপনারা কী করেন, সেই লিঙ্কগুলি কিন্তু আপনারা শেয়ার দিয়ে দেন, ভিডিওটি শেয়ার করেন। এবং আপনারা এক্ষেত্রে যেই আরও একটা কাজ করেন, আপনারা নিজেরাই কিন্তু ভিডিওটি অবশ্যই চারবার পাঁচবার দশবার করে কিন্তু আপনারা নিজেরাই দেখে কিন্তু ভিউ বাড়ান। আসলে কিন্তু এইভাবে ভিউ বাড়ালে কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার যেই ভিডিওতে পাঁচটা দশটা বা পনেরোটা বিশটা সাবস্ক্রাইব ভিউ আসার পরে আপনার সেই ভিউটা একদম থেমে যাবে, আর কিন্তু সেখান থেকে ভিউ বাড়বে না। সে ভিডিওতে যদি ভিউ একটাও না আসে, জিরো থাকে, তারপরও কিন্তু আপনি কারো কাছে আপনার ভিডিও শেয়ার দেওয়া যাবে না, বা আপনি নিজেও কখনো আপনার ভিডিও দেখবেন না। তাহলে কী হবে, আপনার যে ভিডিওটি, সে ভিডিওটি ফেসবুক নিজে থেকে বা ইউটিউব নিজে থেকেই কিন্তু অন্য যে সমস্ত দর্শকগুলি আছে, আপনার যে ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনার দর্শকের কাছে সেই ভিডিওগুলি পৌঁছে দেবে। সেখান থেকে দর্শকরা কত পরিমাণ দেখছে বা আপনার ভিডিওতে কি পরিমাণ ক্লিক করছে, সেই ক্লিকের যে ক্লিক থ্রুটা আছে সেই অনুযায়ী কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। এখন কথা হচ্ছে আপনাকে যেই ভিডিওগুলি আপনি বানাবেন সেই ভিডিওগুলি আপলোড করার আগে কিন্তু আপনাকে থাম্বনেল একটা সুন্দরভাবে থাম্বনেল দিতে হবে। এবং আমার যে ভিডিওতে আপনারা যে থাম্বনেলটা দেখেছেন অবশ্যই কিন্তু এরকম একটা থাম্বনেল আপনাকে ব্যবহার করতে হবে, একটা টিক থাম্বনেল ব্যবহার করতে হবে যে ভিডিওর, যাতে আপনার থাম্বনেলটা দেখে যাতে যে কেউ ক্লিক করে ভিডিওটি কন্টিনিউ করে।